আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই আপনাদেরকে বিনীত অনুরোধ করব, লাইভটা ব্যাপক শেয়ার করবেন, যেন সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীরা বিষয়গুলো জানতে পারে এবং আমাদের করণীয় কী এখন তাও যেন তারা উপলব্ধি করতে পারে, তাদের বিবেককে তারা প্রশ্ন করতে পারে। এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সম্মানিত স্যার ম্যাডাম, আজ ক্যাপশনে দিয়েছি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ভাগ্যাকাশে মনে হয় আশার আলোর চাঁদ উঠতে যাচ্ছে। জাতীয়করণ প্রত্যাশী জোট টানা ষোলো দিন যাবৎ, আজ নিয়ে ষোলো দিন যাবৎ রাজপথে ধুলোবালির মধ্যে তারা অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছে। চোদ্দতম দিনে শিক্ষকদের সাথে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যা আপনারা দেখেছেন। আমরা আশা পোষণ করেছিলাম যে এই যে শিক্ষকদেরকে অপমান অপদস্থ করা হয়েছে তা দেখে শিক্ষকদেরকে আর কেউ আটকে রাখতে পারবে না, সব বাধা সব শৃঙ্খল ভঙ্গ করে তারা প্রেস ক্লাবে জড়ো হবে, এমনটাই আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু হতাশাজনক হলেও সত্য যে না, আমাদের মধ্যে সেই বোধোদয় কাজ করে নাই। যাই হোক, তারপরেও আমরা তো আমাদের কাজ থেকে পিছনে হটতে পারি না, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি। আজকেও আবার সেই লং মার্চ টু সেক্রেটারিয়েট ঘোষণা করা হয়েছে। আমরা দেখতে চাই যে এই মানবতার সরকার তাদের এই পেটোয়া বাহিনী আবার কি শিক্ষকদের উপর আক্রমণ করে কিনা, এটা চ্যালেঞ্জ হিসাবে নিয়েই কিন্তু আমরা আজকেও মার্চ টু সেক্রেটারিয়েট ঘোষণা করা হয়েছে। এবং শিক্ষকরা যখন শিক্ষা ভবনের মোড়ে গিয়েছে বিগত চোদ্দতম দিনের মতো, আজকেও কিন্তু তারা ব্যারিকেড দিয়েছে। আজকে তারা আমাদের সাথে দুর্ব্যবহার করে নাই, বরঞ্চ তারা খুব ভালো ব্যবহার করেছে এবং তারা এখান থেকে সচিবালয়ে ফোন দিয়ে আমাদের তিনজন এর যাওয়ার কথা বলেছে। তারপর আমাদের মধ্য থেকে ছয়জন, শেষ পর্যন্ত প্রায় নয়জন প্রতিনিধি সচিবালয়ে ঢুকেছে এবং ঢুকে মাননীয় শিক্ষা উপদেষ্টা ছিল না, মাননীয় শিক্ষা সচিবও ছিলেন না, একজন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা যার নাম প্রকাশ করা যাবে না। কেন করা যাবে না? কারণ আমাদের এই প্রাপ্তি হোক আমাদের মধ্য থেকে অনেকে চায় না। কেন চায় না, কী কারণে চায় না, এই প্রশ্ন আপনিও জানেন, আমিও জানি। এখন তারা যেন কোনো প্রকার কোনো বাধা তৈরি করতে না পারে সেই জন্য আমাদের প্রতিনিধি দল ওনার নাম প্রকাশ করেন নাই, ওনার সাথে আলোচনা হয়েছে। আলোচনার পর তাদের কথোপকথনে তারা যে সচিবালয়ে আলোচনা করে এসে আমাদেরকে যা ব্রিফ করেছে তার দ্বারা বোঝা যাচ্ছে যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের চাওয়ার প্রতিফলন ঘটতে যাচ্ছে।
যদিও মাননীয় শিক্ষা উপদেষ্টা আমাদেরকে স্পষ্টতই বলেছিলেন যে আগামী বাজেট থেকে আমি সবগুলো ভাতা বাড়াবো। আমরা বাদ সেধেছি যে চলমান বাজেট থেকে আমাদেরকে শতভাগ উৎসব ভাতা দিতে হবে এবং আমাদের এই সুযোগ সুবিধা যে মাননীয় উপদেষ্টা বাড়াচ্ছেন তা লিখিতভাবে প্রজ্ঞাপন দিতে হবে। এই জন্যই কিন্তু আমাদের এই কর্মযজ্ঞ প্রেস ক্লাবের সামনে আজকে ষোলোতম দিন পর্যন্ত চলমান আছে এবং আগামী দিনগুলোতেও চলমান থাকবে। আমি শিক্ষা ভবনের সামনে শিক্ষকরা যে এখানে আমরা গিয়ে দাঁড়ালাম, তারপর আমাদের কয়েকজন প্রতিনিধি সচিবালয়ে গেল, বাদবাকি যে শিক্ষকগুলো ছিল তাদের দায়িত্বে ছিলাম আমি। ফলশ্রুতিতে আমি সচিবালয়ে ঢুকি নাই, আমি ওখানেই ছিলাম এবং সর্বশেষ তাদের কথোপকথনে এতটুকুই আমরা বুঝতে পেরেছি, সরকারের সে ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে যে আপনাদের এই দাবিটুকু সকলের কানে পৌঁছেছে, ইভেন দো মাননীয় প্রধান উপদেষ্টার কানেও পৌঁছেছে। তো এই ঘোষণা তো আমি দিতে পারবো না, এই ঘোষণা দিতে হলে মাননীয় উপদেষ্টা দিবেন অথবা ওনার মনোনীত যে কাউকে যদি সিলেক্ট করেন উনি ঘোষণা দিবেন। আপনারা চলে যেতে পারেন অথবা আপনারা শান্তিপূর্ণভাবে আপনাদের কর্মযজ্ঞ চালিয়ে যান, এই শান্তিপূর্ণভাবে আপনারা কর্মসূচি চালিয়ে যান এবং আমি কথা দিচ্ছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আপনাদেরকে আমরা বসিয়ে দিব এবং আপনাদের এই দাবি বাস্তবায়নের জন্য আমিও আপনাদের হয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলবো এবং মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আপনারা কথা বললে হয়তো সুস্পষ্ট ক্লিয়ার আপনারা একটা ধারণা পাবেন এবং আপনারা আনন্দিত হয়ে বাড়িতে ফিরবেন। তাছাড়াও আরও অনেকক্ষণ কথা হয়, অনেক ধরনের কথোপকথন হয়, এটা তারা বোঝা যায় এবং যারা সচিবালয় থেকে বেরিয়ে এসে আমাদেরকে বলেছেন বা একান্তে আমাকে যা বলেছেন তার দ্বারা এতটুকু আমি নিশ্চিত হতে পেরেছি। আমি কিন্তু সচিবালয়ে যাই নাই, আবার বিষয়টা ক্লিয়ার করি, যারা গিয়েছে তাদের কথোপকথনে এবং তাদের সাথে একান্তে, কারণ কিছু কিছু গোপনীয় কথা আছে যা সবার সামনে প্রকাশ করা যায় না বা করে না, আমি তাদের এই কথোপকথনে যতটুকু বুঝতে পেরেছি যে আমাদের শতভাগ উৎসব ভাতা হয়তোবা হতে যাচ্ছে। তো আর জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে দেলোয়ার হোসেন আজিজি, যিনি নাকি জাতীয়করণ প্রত্যাশী জোটের এখন নেতৃত্ব দিচ্ছেন, উনি কিন্তু সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন যে লিখিত প্রজ্ঞাপন ছাড়া আমরা মাঠ ছাড়ছি না। মাননীয় সেই সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাকেও এ কথা বলে এসেছেন যে আমরা সুস্পষ্ট ঘোষণা ছাড়া রাজপথ ছাড়ব না। ওনার সাথে আজকে রাত্রেও কথা হবে এবং মাননীয় উপদেষ্টা আজকে চট্টগ্রাম গিয়েছে, ওখান থেকে আসলে বা ওনার সাথে এমনিও কথা হবে কিছুদিনের মধ্যেই, হয়তো আগামী রবি সোমবারের মধ্যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের এই প্রতিনিধি দল বসবে, বসে মাননীয় শিক্ষা উপদেষ্টা হয়তো ঘোষণা দিবেন বা ব্রিফ করবেন, যে কোনো একটা কিছু আমরা জানতে পারবো। এখন এমত অবস্থায় আমাদের করণীয় কি? আমার জাতিভাই অপমানিত হয়েছে মানে আমি নিজেও অপমানিত হয়েছি। সেই শিক্ষকের গায়ে হাত দেওয়া মানে সারা বাংলাদেশের শিক্ষকদের গায়ে হাত দেওয়া।
আমরা অনেক স্বল্পতার মধ্যে বা অনেক প্রতিকূলতার মধ্যে দিন কাটছে। অনেকে আমরা ডিসেম্বর থেকে এই পর্যন্ত কোনো বেতন পাই নাই, ফলশ্রুতিতে আমরা অর্থকষ্ট তো আছি। তাছাড়া আমাদের প্রতিষ্ঠান প্রধান আমাদেরকে ছুটি দেয় নাই, তাছাড়া আমাদের এলাকা ভিত্তিক সংগঠন যেগুলো আছে তারাও আপনাদেরকে সহযোগিতা করে নাই। কিছু কিছু এলাকায় প্রশাসনের ব্যক্তিরাও আপনাদেরকে বাদ সেজেছে, আপনারা যেন না আসেন। এখন তো প্রতিষ্ঠান বন্ধ হলো আজ, এখন তো আসতে আর কোনো বাধা নেই। এখন বেতনের বিষয়ে কথা বলি। আজকে আমি ইএমআইএস সেলে গিয়েছিলাম। ইএমআইএস সেলের যাদের কাছে আমি প্রতিনিয়ত যাই বা যারা এই তৃতীয়, চতুর্থ, পঞ্চম বিষয়গুলো যারা দেখেন তাদের সাথে সাক্ষাৎ করতে গিয়ে দেখি তারা শিক্ষা মন্ত্রণালয়ে চলে গেছেন এবং আজকে বিকালে আসবেন, এসে কারোর সাথে দেখা দিতে পারবেন এমনটা নয়, হয়তোবা ওখান থেকে ওনারা বাসায়ও ফিরতে পারেন। যাই হোক, আমি বাদ সেধেছি যে না, আমি কথা বলতেই চাই, কিছু কিছু প্রশ্ন আছে আমি জানতেই হবে। তখন অন্য আরেকজন কর্মকর্তার কাছে আমাকে প্রেরণ করে, আমি যাই, ওখানে যে আমি মন খুলে কথা বলি, কথা বলে যা জানতে পারলাম, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে আমাদের প্রথম থেকে নিয়ে চতুর্থ লটের যারা আছে তাদের জানুয়ারি মাসের বেতন অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আজকে বেতন ঢোকার কথা ছিল, কিন্তু আমি আমার অগ্রণী ব্যাংকের অ্যাপসে প্রবেশ করে দেখলাম আমার বেতন ক্রেডিট হয় নাই। তার মানে আমি বেতন পাই নাই, জানুয়ারি মাসের বেতন বৃহস্পতিবারে ঢুকে নেই। তবে আগামী রবিবারের মধ্যে টাকা ঢুকে যাবে সকলেরই। প্রথম থেকে চতুর্থ লটের কথা বলছি। এবার আসেন পঞ্চম লটের কথায় যাই। পঞ্চম লটের প্রায় আট হাজার সাতশো সাতাশি জনের মতো তাদের বেতন ভাতা দিয়ে দেওয়ার জন্য এই জানুয়ারি মাসের বেতন দেওয়ার পর তারপর তাদের বেতন ভাতা দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। তাছাড়া আমি বললাম যে যাদের ভোটার আইডি ভেরিফিকেশনের জন্য আপনারা পাঠিয়েছিলেন সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার, এইগুলো কি এসেছে? তখন তারা বলল যে না, এখন পর্যন্ত ভোটার আইডি ভেরিফিকেশন এটা একটা জটিল প্রক্রিয়া, এই বিষয়টা এখনও সমাধান হয়ে আমাদের কাছে আসে নাই। তখন আমি বললাম ওই সকল শিক্ষকরা বেতন পাবে কখন, কতদিন পর্যন্ত তারা উপোস থাকবে? তখন তারা বলল যে রোজার ফার্স্ট উইকে, সরকারি কাজ তো একটু দেরি হয়, তো রোজার ফার্স্ট উইকে ম্যানুয়ালি হলেও তাদের বেতন দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। যাদের আইবাস প্লাস প্লাস ওকে আছে তাদের বেতন ভাতা দিয়ে ম্যানুয়ালি দেওয়ার জন্য হলেও ব্যবস্থা করা হবে এবং এপ্রিলের মধ্যে তাদের সমস্যা সমাধানের কথা বলা হয়েছে। আর নচেত এপ্রিলের পরে আবার তাদের বেতন বন্ধ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে, এই কথাও বলেছে।
সম্মানিত স্যার ম্যাডাম, তখন আমি বললাম যে এখন পর্যন্ত এডিট অপশন চালু হয় নাই কেন? আর সংশোধনীর যে বিষয়গুলো আছে, বয়স এবং নাম, এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে নিজেরাই চেষ্টা করে সংশোধন করতে হবে, যথাযথ জায়গায় অ্যাপ্লিকেশন করতে হবে। ভোটার আইডি আপনি সংশোধন করতে হলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, মাউশিতে নাম ভুল হলে ওইটাও আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং এডিট অপশন চালু করবে, এই কথাটাই আমাকে বলেছে। সম্মানিত স্যার ম্যাডাম, আবারও আপনাদেরকে বলছি, আর আজকেও আমি জিজ্ঞেস করেছি দ্বিতীয় লটের কমা ড্যাশ হ্যাশ এই সকল বিষয়গুলো সংযোজন আমাদেরকে এডিট করতে হবে কিনা। তখন তারা বলে যে আনঅফিসিয়ালি আপনাকে এই কথাটা বলতে পারি যে দ্বিতীয় লটের কারও কোনো সংশোধনীর প্রয়োজন পড়বে না, এটা আমরাই করে দিব। তৃতীয় থেকে যত লটই আসুক না কেন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ সবারই সংশোধনী লাগবে এবং তা খুব দ্রুত সংশোধন করতে হবে। চতুর্থ লট পর্যন্ত জানুয়ারি বেতন শেষ করার পর পঞ্চম লটের আট হাজার সাতশো সাতাশি জনের তাদের ওকে করেছে, তাদের বেতন ভাতা চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে চাওয়া হবে, শিক্ষা মন্ত্রণালয় তারপর বাংলাদেশ ব্যাংকের কাছে প্রেরণ করবে এবং এটা হয়েও আসবে। এই জানুয়ারির বেতন দেওয়ার পর পঞ্চম লটের এই আট হাজার সাতশো সাতাশি জনের আসবে। এরপরও যাদের নাম আসবে না কিন্তু তারা আইবাস প্লাস ওকে আছে, তাদের বেতন ভাতা দিয়ে ম্যানুয়ালি হলেও দেওয়ার ব্যবস্থা করবে এবং তাদেরকে একটা স্বল্পতম সময় নির্ধারণ করে দেওয়া হবে। এই স্বল্পতম সময়ের মধ্যে তাদেরকে সংশোধন করতে হবে বলে আমি এতটুকু ইএমআইএস সেল থেকে আজকে জানতে পেরেছি।